আমি সেই টানেই আজকে এখানে এসেছি। এটার মধ্যে কোনো রাজনীতি নাই, কোনো দল মত কিছু নাই। আমরা সবাই মিলে এখন একটা উদ্দেশ্যে আমাদের এখানে জড়ো হওয়া, একটা উদ্দেশ্যে সবাই একত্রিত মত বিনিময় করা, সেটা হচ্ছে আমাদের পঞ্চক্রোশী যে ইউনিয়ন পরিষদ হবে সেটা যেন পঞ্চক্রোশী নামের যে গ্রাম, পঞ্চক্রোশী ইউনিয়নের যে কেন্দ্রবিন্দু, সেখানে যেটা হয়।
জি। জি। Yes, yes, yes sir.
এবং আমার সৌভাগ্য যে আমার ছোট্ট অফিস, সেখানে এই গ্রামের অনেক মুরব্বী একদিন যে হাজির হয়েছেন। আমি জানি না তাদেরকে বসতে দিতে পেরেছি কিনা ঠিকভাবে, বাট এখানে যখন আমরা সবাই আলোচনা করছিলাম, আমি একটা কাজ করলাম, আমার সামনে যে আমার কম্পিউটারে আমি পঞ্চক্রোশীর ম্যাপ খুলে দেখলাম এবং দেখলাম সত্যি সত্যি আমি যদি পঞ্চক্রোশী মানে ছেলে না হয়ে যদি ম্যাপের দিকে তাকাই, তারপরেও একজন সাধারণ বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষও যদি ম্যাপটার দিকে তাকায়, তাহলে এখন আমরা যে জায়গাটা চাচ্ছি সেই জায়গায় কিন্তু তার আঙুলটা পড়বে।
G sir, G sir.
সেটাই হচ্ছে আসলে আমাদের ইউনিয়নের একদম কেন্দ্রবিন্দু হচ্ছে এটা।
জি।
এবং এর সাথে আরেকটা যে জায়গার কথা হচ্ছে আমরা শুনি, সেটা কিন্তু হচ্ছে ইউনিয়নের উত্তর দিকে একটা জায়গা, এবং এটা কোনোভাবেই পুরো ইউনিয়নের সব মানুষের কেন্দ্রবিন্দুতে হতে পারে না।
জি। জি স্যার।
কাজেই এই কথাটাই আমাদের দাবি, এবং এটা খুবই গ্রহণযোগ্য এবং যৌক্তিক একটা দাবি আমরা করছি। আমরা কোনো অন্যায্য বা অযৌক্তিক কোনো দাবির কথা বলছি না।
জি স্যার।
এবং এই সাথে সাথে যে বিষয়গুলি এখানে উঠলো, এত ডিটেলসে তো আমরা জানি, আমরা সেই ছোটবেলা থেকে এই সলপ স্টেশন দিয়ে আমরা যাতায়াত। এখন তো সুন্দর রাস্তা হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে, সরাসরি আপনার উল্লাপাড়া যেতে পারেন। এই উল্লাপাড়া থেকে কতবার যে হেঁটে হেঁটে বাড়ি আসতে হয়েছে, এই নদী ঘাট পার হয়ে আসতে হয়েছে। অনেক সময় ছোটবেলা ছোট ছিলাম তো।